কারেন্টে জ্বলবে ভাই গ্যাসের আগুন।
কারেন্টে জ্বলবে গ্যাসের আগুন।
এই দেখেন কারেন্টের লাইন, আর এই যে দেখেন একটা সুইচ।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখবেন যে এই যে গ্যাসের আগুন ভাই,
ও রে ভাই কি আগুন, আগুন, ও রে
একদম লাল টকটকে আগুন। কারেন্টের লাইন থাকবে, ঘরে বিদ্যুতের লাইন আছে মানে গ্যাসের মতো দপদপ করে ভাই আগুন জ্বলবে।
ভাই জাদু নাকি?
হ্যাঁ ভাই, আরেকটা জাদু আছে, এই যে দেখেন ম্যাজিক চুলা ভাই, একদম মাছ ভাজা, করকরা মাছ ভাজা ভাই।
ওরে ভাই মাছ বাজতেছেন, মানে এক চুলায় দুই সিস্টেম,
এক চুলায় দুই সিস্টেম ভাই, সিলভারের পাতিল দিয়ে ইউজ করতে পারবেন, নন স্টিকের পাতিল দিয়ে ইউজ করতে পারবেন,
মানে গ্যাস থাকলেও চলবে, গ্যাস মানে কারেন্ট থাক।
না থাকলেও চলবে। এটা হচ্ছে গ্যাসের চুলা, এটা হচ্ছে কারেন্টের চুলা।
আচ্ছা দেখেন জাদুর একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, মানে সুইচ দিলেই আগুন। দেখে এই যে আবার একবার বন্ধ করি, এই যে দেখেন জাস্ট দেখেন সুইচটা দিলেই কিন্তু দর্শক এই দেখেন আগুন একবারে চলে আসছে।
সুইচ দিলেই আগুন ভাই। হ্যাঁ ভাই,
ওরে ভাই ধাউ ধাউ করে চলতেছে
একদম ধাও দাও। এই যে এখন রান্না হবে ভাই আপনার ভাত, এই পাশে রান্না হবে তরকারি ভাই।
ভাত। ভাই এটা কি ব্র্যান্ডের চুলা আনছেন
এটা নোভা কোম্পানি মালয়েশিয়ান চুলা ভাই।
ভাই? কারেন্ট বিল তো অনেক টাকা আসবে
আরে ভাই, সারা মাস মাত্র 150 টাকা বিদ্যুৎ বিলে রান্না হয়ে যাবে ভাই, সারা মাস মাত্র 150 টাকা।
সারা মাস। নোভা ব্র্যান্ডের কিন্তু দর্শক জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছেন, মানে এক চুলার মধ্যে দুই ধরনের সুবিধা।
জি
এই দিকে দেখতেছেন দেখেন গ্যাসের মতো কিন্তু জ্বলতেছে, এই দিকে দেখেন কারেন্টে মাছ ভাসতেছে।
জি ভাই,
যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাই ধামাকা ডিসকাউন্ট থাকবে
একদম ধামাকা ডিসকাউন্ট মাত্র 9800 টাকায় ভাই, অনলি 9800, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 100% ইনভার্টার টেকনোলজি ভাই।
অনলি। ভাই ইনভার্টার টেকনোলজি আছে তো? ওকে।